আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো কিকার সাপ কিভাবে সেটিং করতে হয়। দেখেন কিকার সাপ নষ্ট, কিকার সাপটা কাট কেটে বের করা হয়েছে। প্রথমে ওয়াশারটা খুলে নেবেন, তারপরে লক প্লাস দিয়ে লকটা খুলে নিতে হবে। লক প্লাস দিয়ে লকটা খুলে নিলেন। এই যে ইয়ের স্প্রিং আর ক্যাপটা খুলে নিতে হবে। আপনাদের একটা লক্ষ্য রাখতে হবে, এই যে একটা এই যে একটা ফুটা দাগ দেখেছেন, এই একটা চিহ্ন, এই চিহ্নটাকে আপনাকে মাথায় রাখতে হবে। এটা খুলে নিলেন। তারপরে এটারও একটা ওয়াশার আছে, লক আছে। তারপর লক প্লাস দিয়ে লকটা খুলে নেবেন, পেনিয়ামটা বের করে নেবেন। এখানে একটা ওয়াশার আছে, ওয়াশারটা লক্ষ্য রাখবেন যাতে ওয়াশারটা যেন না হারিয়ে যায়। আচ্ছা, এবারে এই শ্যাপটা বাদ, নতুন একটা শ্যাপ নিয়ে এসে প্রথমে শ্যাপটা পেনিয়ামটা দিয়ে দেবেন, দিয়ে ওয়াশারটা দিয়ে দেবেন, দিয়ে লক লকটা লাগাই নেবেন। এই যে দেখবেন যে ফ্রি ঘুরছে নাকি, এটা আগে ভালো করে চেক করে নেবেন। এই যে লাগানো হয়ে গেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবার এই জায়গায় আপনারা একটা জিনিস দেখবেন, এই যে একটা দাগ দেখেছেন, এই দাগটা প্লাস এই পেনিয়ামের এই যে এই দাগ একদম এই সমান দাগের এই সমান সমানে আপনাদের বসাতে হবে। এই যে এই দাগ, এই যে এই দাগ, এই যে এই দাগ আর এই যে এই দাগ একদম সমানে অ্যাকুরেট ভাবে বসাইতে হবে। এই যে এই যে এই দাগ, আপনি আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে এই দাগ আর এই যে এই দাগ, দুইটা তো সমানে বসাবেন। বসিয়ে স্প্রিং দেবেন, এই এটা দেবেন, এটা লক, লকটা লাগাবেন, লকটা লাগাই দেবেন।
এই মূলত কিকার। তারপরে এই ওয়াশারটা বাধ্যতামূলক দিতেই হবে। এই যে মূলত কাজ, এতটুকু করলেই মোটামুটি সমাপ্ত।